ড.ইউনূস বিএনপি সমঝোতার আলামত লক্ষ্য করা যাচ্ছে এবং ঘটনা জামাত টের পেয়েছে এবং এই সমঝোতা হয়েছে বা হচ্ছে বা প্রক্রিয়াধীন বা হবে ডক্টর আসিফ নজরুলের মধ্যস্থতায়। রাজনীতি একটা নাটকীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্ষণে ক্ষণে রং বদলায়। কখনো মনে হয় যে সরকারের সাথে জামাতের অ্যালাইনমেন্ট ঠিক আছে, কখনো কখনো মনে হয় যে না এনসিপি একদম কিংস পার্টি, কখনো কখনো মনে হয় যে না, দিন শেষে সরকারের সমঝোতাটা আসলে বিএনপির সাথে। এটা একটা স্কুল অফ থট আমি বিশ্লেষণ করছি। রাজনীতির খেলা যে কোন লেভেলে চলছে এটা বোঝা বড় মুশকিল। সাদা চোখে আপনারা যে খেলা দেখছেন বাস্তবে সেটা নাও হতে পারে। হতে পারে যে আমরা দেখছি একটা কিন্তু ঘটনা আর একটা। যেমন এই যে আপনারা দেখছেন যে বিএনপির অবস্থা খারাপ, সংস্কার নিয়ে বিএনপি মাইনকে চিপে পড়েছে, গণভোট মানতে চায়নি এখন মেনেছে, গণভোটের তারিখ নিয়ে জটিলতা কাটছে না এবং নোট অফ ডিসেন্ট নিয়ে বিএনপি বেকায়দায়। এমনকি বিএনপি এতটাই হতাশ যে বিএনপি ইউনূস সরকার না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে এবং বিএনপি ইউনূস সরকারকে বলছে যে এরা বিশ্বাসঘাতকতা করেছে, এরা জনগণের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে। এখন কোনো একটা সরকারকে বিশ্বাসঘাতক, প্রতারক, বেইমান বলে তাদের অধীনে তার নির্বাচন করা যায় না, কিন্তু আবার তাদের অধীনে নির্বাচনও চাইছে। এইসব কারণে একটা সন্দেহ যে আসলে বিএনপির সাথে যে বিরোধ, এগুলো লোক দেখানো। যেমন সরকার যদি বিএনপিকে সন্তুষ্ট করে প্রকাশ্যে চলে, বিএনপির সাথে যদি কোনো বিরোধ না থাকে, তাহলে তো জনগণ বুঝে যাবে যে বিএনপি কি ক্ষমতা এনে দেবে ইউনূস। ৮ সালে যেরকম 111 সরকার আওয়ামী লীগকে ক্ষমতা এনে তারা সেফ এক্সিট নিয়েছিল, তো এরকম দিন শেষে ইউনূস সরকারের ইচ্ছা হচ্ছে বিএনপিকে ক্ষমতা এনে দিয়ে তারা সেফ এক্সিট নেবে। আর বিএনপির সাথে যে উপরের ইখতিলাফ, বিরোধ, বেইমান বলা, অমুক তমুক, বিশ্বাসঘাতক বলা, যেগুলো দেখছেন এগুলো নাটক, কিন্তু আসল সমঝোতা ভিতরে ভিতরে আছে। শেষ মুহূর্তে আসল কাজটা ঘটিয়ে দিবে বিএনপির সাথে এই বিরোধের মধ্য দিয়ে। আর এই বিরোধের কারণে জনগণ যাতে বুঝতে না পারে যে বিএনপিকে সিস্টেমে ক্ষমতা এনে দিচ্ছে সরকার। সরকার মনে করছে বিএনপিকে ক্ষমতা এনে দেওয়াটাই নিরাপদ, এর মাধ্যমে আমরা সহজে সেফ এক্সিট পাবো। আসিফ নজরুল অ্যাটলিস্ট এটা মনে করছে। এটা একটা ব্যাখ্যা, আমি বলছি না যে এটি ঠিক, খেলা এই লেভেলেও চলে থাকতে পারে। যদি এটা হয়ে থাকে তাহলে আপনারা যা দেখছেন রাজনীতিতে এগুলো সব নাটক। বাস্তবে হচ্ছে ওই বিএনপিকেই ক্ষমতা এনে দিবে 111-এর মাধ্যমে, একটা কারচুপি নির্বাচনের মাধ্যমে, আর উপরে যে এগুলো শো খোসা।
জামাতের একটা বক্তব্যের মাধ্যমে এই আমি এতক্ষণ যেটা বললাম সেটার পক্ষে কিছুটা আভাস পাওয়া যায়। এটা যদি হয়ে থাকে এটা উদ্বেগজনক। সরকার গোপন সমঝোতা করলে Level Playing Field ভঙ্গ হতে পারে, গোলাম পরোয়ার। এর মানে গোপন সমঝোতার একটা পারসেপশন জামাতের মধ্যে আছে, বিএনপির সাথে গোপন সমঝোতা, বিএনপির সাথে গোপন সমঝোতার যে বিষয়ে বিএনপির সাথে সরকারের গোপন সমঝোতার অভিযোগ তুলছে জামাত বা সন্দেহ করছে, একই বিষয়ে আসিফ নজরুলকে চিঠি দিয়ে যা ব্যাখ্যা চেয়েছে এনসিপি, যে আপনার বিএনপিকে এটা কেন আশ্বাস দিয়েছেন আপনি। এবং দেখেন ওই যে আরপিওর যে বিধানটা সংশোধন, মানে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, অন্যের প্রতীকে নির্বাচন করা যাবে না। সাপোজ বিএনপির জোটের মিত্র লেবার পার্টি, এবং লেবার পার্টিকে তাদের যে আনারস বা কাপ পিরিচ বা যে মার্কা আছে ওই মার্কা নির্বাচন করতে হবে, তারা ধানের শীষে নির্বাচন করতে পারবে না। এই যে বিধান যেটা পাশ হয়েছে, এটা পরিবর্তনের জন্য চিঠি দিয়েছে বিএনপি। চিঠি দেওয়ার পর আসিফ নজরুল বিএনপিকে আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, এটা পরিবর্তন করে দিব, আপনার চিন্তা করেন না। জামাত বলেছে এটা পরিবর্তন করা যাবে না। তো এনসিপি আবার আসিফ নজরুলকে চিঠি দিয়েছে, আপনি আশ্বাস দিলেন কিসের ভিত্তিতে, আপনি তো শপথ লঙ্ঘন করছেন। খেলা কিন্তু এই লেভেলে চলছে। অতএব আসিফ নজরুল বড় গুটিবাজি করছেন সরকারের মধ্যে। তা আমার কনক্লুশন হবে এটা যে ওইরকম গোপন সমঝোতা, অমুক তমুক নাটক, ভং ধরা, উপর উপর এগুলো যদি কিছু হয়ে থাকে এগুলো টিকবে না। কারণ নতুন বাংলাদেশে প্রয়োজন আরেকটা বিপ্লব হবে, কিন্তু তারপরও উল্টোপাল্টা কিছু টিকবে না। কোনো কারচুপি নির্বাচনের মাধ্যমে কাউকে ক্ষমতা দিলে সে ক্ষমতা নিতে পারবে না, উল্টে ফেলে দেওয়া হবে। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনে একমাত্র সমাধান, জনগণ যাদেরকে চাইবে তারাই ক্ষমতা আসবে এবং সবাইকে এটা মেনে নিতে হবে। এর বাইরে হচ্ছে আর একটা বিপ্লব, এর বাইরে অন্য কিছু নেই। যে একটা 111 মার্কা নির্বাচন করে বিএনপি ক্ষমতা এনে দিলাম আর আসিফ নজরুল আবার চাকরিতে ফিরে গেল, না, এটা বাংলাদেশে হবেই না। সুষ্ঠু নির্বাচন হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল Mia Golam Porwar বলেন, সরকার যদি কোনো নিবন্ধিত দলের সঙ্গে গোপন সমঝোতা করে, মানে বিএনপির সাথে, আরপিওর গণপ্রতিনিধি অধ্যাদেশ সর্বশেষ সংশোধনী বাতিল করে, তবে ন্যাক্কারজনকভাবে Level Playing Field ভঙ্গ হতে পারে। হ্যাঁ, এটা তো অবশ্যই। সরকার একটা আইন পাশ করেছে, এখন বিএনপির চিঠির কারণে যদি সেই আইন আবার বাতিল হয়, এখন এখানে দেখেন ধান্দাবাজিটা কি, এই আইনটা এটা ইসির ব্যাপার, ইসি এটা ফাইনালাইজ করেছে। এখন ইসি যেহেতু বিএনপির দালাল, ইসি বলছে যে এটা আমরা আইন মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দিলাম, এটা নিয়ে আমরা কথা বলবো না। আর আইন মন্ত্রণালয় বিএনপিকে বলে দিয়েছে যে এটা আমি সংশোধন করে দিচ্ছি, আপনারা চিন্তা করেন না। তাহলে গোপন সমঝোতা তো একদম অমূলক নয়। পুরো সরকারের সাথে না হলেও সরকারের এক অংশের সাথে বিএনপির এরকম গোপন সমঝোতা চলছে। যে পাঁচজন উপদেষ্টা বিএনপির দালালি করছে সরকারের মধ্যে, আসিফ নজরুল তাদের মধ্যে একজন। আসিফ নজরুল, ওয়াহিদুজ্জামান, আবার সালেহউদ্দিন আহমেদ, এই যে তিনজনের নাম তো শুনলেন, এরকম বিএনপির দালাল উপদেষ্টা আছে সরকারে। তিনি বলেন, এমন হলে কোনো দলের প্রার্থী জোটভুক্ত অন্য দলের প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, যা নির্বাচন নিরপেক্ষতা ক্ষুণ্ণ করবে। নিরপেক্ষতা ক্ষুণ্ণ করুক বা না করুক, that's different. সরকার আইন পাশ করার পর বিএনপির চিঠিতে আইন পরিবর্তন করবে, দেশটা কি মগের মুল্লুক? এই আইনটা কি পাশ করেছে জামাতের চিঠিতে যে এখন বিএনপির চিঠিতে বাদ করবে? এটা যৌক্তিক মনে করে সরকার করেছে এবং এটা সংস্কারের সুপারিশমালার মধ্যে আছে, নির্বাচন সংক্রান্ত সুপারিশমালার মধ্যে আছে। তো সেখানে বিএনপির কথা বাতিল করবে মানে ফাজলামি। এটা যদি করে তাহলে বুঝতে হবে যে আসলেই গোপন সমঝোতা। গোলাম পরোয়ার বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ যদি বাতিল করা হয়, মানে ওই বিধানটা পুরো না, তবে তা অত্যন্ত ন্যাক্কারজনক, অগণতান্ত্রিক এবং তা হবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এই প্রক্রিয়া আসন্ন নির্বাচন নিরপেক্ষতা এবং সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করার বিষয়ে বড় প্রশ্ন তুলবে। তিনি বলেন, নির্বাচনের মাত্র 4 মাস আগে একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতা ও সরকারের কোনো উপদেষ্টা যোগসাজশে Level Playing Field ভঙ্গ হলে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা অসম্ভব হয়ে পড়বে। এখন সরকারের কোনো উপদেষ্টার যোগসাজশে, কোন উপদেষ্টার যোগসাজশে? আসিফ নজরুল। তাহলে বুঝতে পারছেন আসিফ নজরুল কত বড় কালপ্রিট। এনসিপি এই জায়গায় ভালো করেছে, তারা সরাসরি আসিফ নজরুলকে চিঠি দিয়ে ব্যাখ্যা দাবি করে যে আপনি এগুলো ফাইজলামি করছেন কেন, এবং জামাত নাম না বললেও তাকে ইঙ্গিত করেছে। এ কারণে জাতীয় স্বার্থ এবং সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি বিদ্যমান গণপ্রতিনিধিত্ব আদেশ বহাল রাখার আহ্বান জানান। হ্যাঁ, এটাই করতে হবে। সুপারিশ, সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী সরকার আইন পাশ করবে। এখানে রাজনৈতিক দলের চিঠিতে পিছু হটলে এটা একটা ব্যাড নজির হয়ে থাকবে।